গ্রামের বিয়ে আর শহরের বিয়ের মধ্যে কোনো মিল নেই। গ্রামের বিয়ে আর শহরের বিয়ের মধ্যে অনেকটা তফাৎ। গ্রামের বিয়ের মধ্যে অনেক নিয়মকানুন পালন করা হয়, অনেক হাসি মজা ঠাট্টা আনন্দ হয়, যেগুলো শহরের বিয়েতে খুব একটা হয় না। আজকের ভিডিওটা গ্রামের বিয়ে নিয়ে এবং গ্রামের বাড়ির বিয়েতে কি কি আয়োজন করা হয় এবং কি কি নিয়মকানুন পালন করা হয় সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সাথে বিয়ের পরের দিন জামাই এসে শ্বশুর বাড়িতে কী কী বাজার করলো সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ঈদের পরের দিন মানে বিয়ের দিন সকাল থেকেই শুরু করার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং যারা গ্রামের বিয়ে কখনো দেখেননি তাদের কাছে আরও বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি মান্না হক চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। বাড়িতে বা বাড়ির আশেপাশে কোনো একটা অনুষ্ঠান থাকলে রাতের বেলায় ঠিকমতো ঘুম হয় না, সেটা আমার সাথে হয়, আপনাদের সাথে হয় কিনা জানি না। তবে যাই হোক, এটা ছিল আমার পাশের বাড়ির কাকাতো বোনের বিয়ের অনুষ্ঠানের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের নাস্তা শেষ করে সবাই কাজে লেগে পড়ে। আমিও হাতে হাতে টুকিটাকি একটু কাজ করে দিই। এরপর দুপুরবেলা গোসল করানোর আগ মুহূর্তে ওকে একটু হলুদ লাগানো হয়। প্রথম ওর আম্মা, কাকি সবাই হলুদ লাগায়, এরপর আমিও একটু হলুদ লাগাইয়া দিই। এরপর বিয়ের জন্য রেডি হয়ে যায় যে বিয়ে বাড়িতে যেতে হবে, আর একটু সাজুগুজু না করলে কেমন হয়। এর তো আমি রেডি হয়ে একটু ঢং দেখানোর জন্য ক্যামেরার সামনে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে যাওয়ার রাস্তা। এরপর দুপুরবেলা জামাই চলে আসে, জামাইকে সবাই বরণ করে। শহরের বিয়েগুলোতে বিয়ের আগের দিন হলুদের অনুষ্ঠান করা হয়, বিয়েতে সুন্দর করে গেট সাজানো হয়। আমাদের গ্রামের বাড়ির বিয়েগুলোতেও হয়, কিন্তু ওদের ক্ষেত্রে অন্যরকম, যেহেতু ওর বাবা অনেকটা দরিদ্র আর হচ্ছে কৃষিকাজ করে, সেই ক্ষেত্রে ওরা চার বোন, দেখা যায় যে ওইরকমভাবে ওদের অবস্থা সেরকম ছিল না, যার কারণে হালকা পাতলা আয়োজন করে ওর বিয়েটা সম্পূর্ণ করা হয়। আর এইদিকে আমি পড়েছিলাম মহা একটা যন্ত্রণায়। বউকে সাজানোর জন্য বরের বাড়ি থেকে যে মহিলাগুলো এসেছিল তারা বলতেছিল যে তারা সাজাবে, কিন্তু বউ তাদের কাছে সাজার জন্য একদমই রাজি ছিল না। একটু পরপর ইশারা দিয়ে আমাকে বোঝাচ্ছিল যাতে আমি ওকে সাজিয়ে দিই, কিন্তু সে কোনোভাবেই মানে তাদের কাছে সাজবে না। তারপর কি আর করার, তাদেরকে বলে বুঝিয়ে তারপরে আমি একটু চেষ্টা করলাম সাজানোর জন্য। যদিও আমি তেমন একটা ভালো পারি না, তবে যেটুকু পারি নিজের কাজ চালাতে পারি। কারো কাছে মানে কানের কাছে ভ্যান ভ্যান করতে হয় না, আমাকে একটু সাজায় দাও সাজায় দাও। যাই হোক, আমি তারপরে ওকে আল্লাহর নাম নিয়ে সাজায় দিলাম যে যাই হোক বিয়ের একটা অনুষ্ঠান, ভালো একটা কাজ, আমি সাজায় দিই। যাই হোক, আমি যেরকম করে সাজিয়ে দিয়েছি এটা দেখার পর ও অনেকটাই খুশি। আপনারা দেখে মাশাআল্লাহ বলতে কেউ ভুল করবে না। আর এই তো চলে আসলো মেয়েদের জীবনে সবচেয়ে কঠিন একটা মুহূর্ত, যেখানে একটা মেয়ে বাবার বাড়ি থেকে নাকি পর হয়ে যায়। তো যাই হোক, এরপর কাবিন নামায় সই করে এবং তারপরে ওদের বিয়ে পড়ানো হয়। এইদিকে রিদা আমার সাথে দুষ্টামি করতেছিল এবং সিম্বার সাথেও দুষ্টামি করতেছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কম বেশি সবাই সিম্বাকে চেনেন। আর সিম্বাকে আমি গ্রামের বাড়ি রেখে গিয়েছি, বাসায় আসলে ওকে রাখা এখন আর আমার পক্ষে সম্ভব না। তারপরে যাই হোক, এইদিকে বড় চলে আসে। এইখানে অনেক শালিরা মানে আমাদের এদিকে এই দুষ্টামিগুলা করা হয়। দেখা যায় বর বসার জায়গাতে শালিকাগুলো বসে থাকে, তাকে বসতে দিতে চায় না। তারপরে এগুলার মানে অনেক নিয়মকানুন থাকে যেগুলা পালন করা হয়েছে। আমি ওই মুহূর্তে ছিলাম না, যেগুলো দেখতে পারছি সেইগুলো আস্তে আস্তে একটু একটু করে ভিডিও করে নিছি টুকিটাকি আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। নতুন জামাইয়ের সাথে দুজন লোক ছিল, এদেরকে আমাদের এদিকে কোলদারা বলা হয়। যেদিন বিয়ে করতে আসে তার সাথে দুজন বা তিনজন যাই থাক কোলদারা বলা হয়। এরপর তারাও দুষ্টামি করতেছিল। তারপরে হচ্ছে যে মেয়ের ভাই বউ, মানে চাচাতো ভাইয়ের বড় চাচাতো ভাইয়ের বউ একটু মিষ্টি, তারপরে হচ্ছে পায়েস এইগুলা খাওয়ায় দেয়। এরপরে হচ্ছে আরেকটা নিয়ম, সেটা হচ্ছে জামাই পয়সার মধ্যে পায়েস উঠাইয়া বউকে খাওয়াই দিবে এবং বউ জামাইকে খাওয়াই দিবে। এই সব কিছু পালন করার পর মানে মেয়ে বিদায়ের অনুষ্ঠান হয় আর কি। এটা হচ্ছে অনেক কষ্টের একটা মুহূর্ত। আর এইটুকু ছিল হচ্ছে ফিরুনি আসে, মানে আমাদের ওদিকে হচ্ছে বিয়ের পরের দিন জামাই আসে বউ আসে, সেই দিনকার ভিডিও জামাই বাজার বলে। তো জামাই এগুলা বাজার করেছিল, সেইগুলা দেখলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।